ভোটার তালিকা নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ খণ্ডন করলেন বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার। এর আগে প্রতিটি নির্বাচনে ভোটার লিস্ট কারচুপি তৃণমূল কংগ্রেসই করেছে, বিজেপি নয়, জানালেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী দিনে তাকে তার রাজ্যপাট ছেড়ে যেতে হবে এবং বিজেপি সরকার গঠন হবে। সেই জন্য তিনি এজেন্সির কথা বলছেন, ভোটার লিস্টে কারচুপির কথা বলছেন। এতদিন গোটা ভারতবর্ষ জানে যে ভোটার লিস্টে মুসলিমদের নাম ঢোকানো, বাংলাদেশি মুসলিমদের নাম ঢোকানোর কাজ করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ভোটার লিস্টে কারচুপি করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ছাপ্পা ভোট মারে তৃণমূল কংগ্রেস। এখন সেই তৃণমূল কংগ্রেস অন্যের উপর দোষ দিচ্ছে, কেউ বিশ্বাস করবে এটা? কেউ বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন, তাই হারার জন্য ভয় পেয়েছেন এবং তিনি বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হচ্ছে, সেই জন্য এখন হিন্দুদেরকে ভাগ করার জন্য তিনি এই প্রচেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের হিন্দুদের সামনে বাংলাদেশের উদাহরণ আছে। যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে সরাতে না পারে, আগামী ভোটে সরাতে না পারে, তাহলে আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও সেই একই ঘটনা ঘটবে যে ঘটনা এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুদের সাথে ঘটছে।